রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো কঠিন সমস্যা বা বিপদের সম্মুখীন হতেন তখনই আল্লাহর কাছে একান্তভাবে প্রার্থনা করতেন। বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এমন অনেক দোয়া পবিত্র কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। দোয়াগুলো ছোট, সহজে মুখস্থ করা যায়। দেহ সজীব ও প্রাণবন্ত রাখার জন্য যেমন খাবার বা আহারের প্রয়োজন, তেমনি কলব বা রুহুকে জীবিত রাখার জন্যও খাবারের প্রয়োজন হয়। আর রুহু বা কলবের সেই খাবার হলো আল্লাহর জিকির করা। এরশাদ হয়েছে, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং অকৃতজ্ঞ হও না। সূরা আল বাকারা আয়াত একশো বান্ন। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, জানি আপনারা কেউই তেমন ভালো নাই, কারণ দেশের যা অবস্থা এই অবস্থায় কারোর ভালো থাকার কথা না। তারপরেও যখন আল্লাহ যেভাবে রাখেন আলহামদুলিল্লাহ, সে অবস্থাতেই আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। বিপদ আপদ আল্লাহ দিয়ে থাকেন, আবার সেখান থেকে তিনিই আমাদেরকে রক্ষা করেন। গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার প্রেসার কুকার নষ্ট হয়ে গিয়েছিল। এরপরে আমি R F L Best Buy থেকে এই প্রেসার কুকারটা এনেছিলাম। এটা এসকেবির প্রেসার কুকার আর পাঁচ লিটারের। তো নতুন প্রেসার কুকারে আজ আমি নিহারি রান্না করব। পায়াগুলাকে প্রথমে গরম পানি আর ভিনেগার দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে আমি সব রকমের মশলা দিয়ে প্রেসার কুকারে নিহারিটা রান্না বসিয়ে দিচ্ছি। আমি পায়ের মধ্যে খুব বেশি একটা মশলা দিই না, এলাচ, লং, দারুচিনি আর গোলমরিচ। গরম মশলার মধ্যে আমি এই মশলাগুলাই দিয়ে থাকি। আর পাশাপাশি আমি পিপল মরিচটা দেই। পিপল মরিচটা দেওয়াতে নিহারির স্বাদটা অনেক ভালো আসে। আর পিপল মরিচ কিন্তু অনেক উপকারী একটা মশলা। তো আমি প্রেসার কুকারে কয়েকটা সিটি উঠিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। আর এখন পরোটাগুলা ভেজে নিচ্ছি। এগুলা হচ্ছে ফ্রোজেন পরোটা কিনে এনেছিলাম। নিহারির সঙ্গে রুটি বা পরোটা খেতে অনেক ভালো লাগে। তো বাচ্চাদের যেহেতু পরীক্ষা হচ্ছে তাই বানানোর সময় ছিল না, যার কারণে ভেবেছিলাম রুটি কিনে আনবো, তবে রুটি পাই নাই, যার কারণে পরোটা এনেছি। পরোটা তো মায়মনার বাবা আবার খায় না, ওর জন্য তেল ছাড়া কিছু সেঁকে রাখবো, দেখি খায় কিনা।
আর কিছু সাদা ভাতও রান্না বসিয়েছি, যদিও পরোটা না খাই সেক্ষেত্রে সাদা ভাত দিয়ে দিব। তো নিহারিটা হয়ে গিয়েছে, আমি পাশের চুলায় জাল করে নিচ্ছি। আর এই সাইডে আমি বাগার দেওয়ার জন্য গোটা জিরা, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে এগুলাকে ভেজে নিয়েছি। আর এটা আমি একটা কাঠের চামচ দিয়ে একটু ভেঙে দিচ্ছি, এরপরে আমি বাগারটা দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ জাল করে তারপরে নামিয়ে নিব। নামানোর আগে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব। এই ভিডিওগুলো আগেই করা ছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজ ভিডিও দেওয়ার একদমই ইচ্ছা ছিল না, তারপরেও দিয়েছি, কারণ কিছুই ভালো লাগছে না। জানি আপনারাও কেউ ভালো নাই, দেশের এই পরিস্থিতিতে কারোরই ভালো থাকার কথা নয়। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের দেশটাকে খুবই দ্রুত শান্ত করে দেন, সুন্দর একটা সুস্থ সমাধান বের করে দেন। আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, কোনো বাবা যেন অসহায় দৃষ্টিতে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে না থাকে, বাবা মায়ের আহাজারি যেন আকাশে বাতাসে ঘুরে না বেড়ায়। এটা যে আর নিতে পারছে না, বিশ্বাস করেন গলা দিয়ে খাবার নামছে না, রাতে ঘুম আসছে না। জানি না এর শেষ কোথায়, সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটাও জানি না। এই মুহূর্তে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই। আসুন সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি দেন। এই পার্সেলটা এসেছিল আর এম অর্গানিক প্রোডাক্ট থেকে, মারিয়াস লাইফস্টাইল চ্যানেলের মারিয়া আপু পাঠিয়েছিলেন। আপু সম্প্রতি অর্গানিক প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেছেন। আপু সেদিন একটা লাইভ করেছিলেন, আর সেটা দেখার পরে আমি এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম। খুদের এই চালটা ছিল আমার কাছে বিশেষ আকর্ষণ। তো চালটা অনেক ভালো ছিল, পাশাপাশি চিংড়ি বালাচাওটা, এই দুইটা জিনিস নেওয়ার আমার অনেক বেশি আগ্রহ ছিল। আর আপুর প্যাকেজিংটার কথা কি বলবো, মাশাআল্লাহ এত সুন্দর করে প্যাকেজিং করেছেন, আমি বাসায় এনে তো খুলতে পারছিলাম না, তো এটা খুলতেই আমার কিন্তু অনেকটা সময় লেগেছিল। আমি কৌটাটা বের করার পরে একটু খেয়ে দেখতে চাচ্ছিলাম, তবে মুখ খুলতে যাওয়ার পরে দেখি যে মুখে আবার টেপ লাগানো, তো সেটা কেটে পরবর্তীতে খুলে আমি খেলাম, আমার তিন প্রিন্সেস খেলো। মাশাআল্লাহ অনেক মজার ছিল। আর এটা হচ্ছে বোম্বাই মরিচের আমের আচার, এটাও খেতে অনেক মজার ছিল। তো আপু এটা আমাকে গিফট পাঠিয়েছেন, এটার কিন্তু কোনো দরকার ছিল না। তো আমি এখন আপুর দেওয়া প্রোডাক্টগুলা জায়গা মতো গুছিয়ে রাখছি। খুদের এই চালটা অসম্ভব ভালো ছিল, সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। এই বাদামগুলাও আমি কিন্তু আপুর থেকে নিয়েছি। আপুর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক বেশি ভালো ছিল। আমি যে প্রোডাক্টগুলো নিয়েছি এগুলা ছাড়াও আপুর কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, তো আপনারা চাইলে আপুর থেকে নিতে পারেন।
এই গমটা কিন্তু একদম রেডি, মানে এটা নেওয়ার পরে আপনারা যে যেভাবে খেতে চান সেভাবেই খেতে পারবেন, কারণ আপু এগুলাকে সুন্দর করে ধুয়ে রোদে শুকিয়ে তারপরেই প্যাকেট করেন। তো এটা কিন্তু বাসায় আনার পরে নতুন করে আবার ধোয়ার কোনো ঝামেলা থাকে না। শুনেছি ধনিয়াটা নাকি আপুর ক্ষেতের। বাজার থেকে যে ধনিয়া কেনা হয় সেটার মধ্যে কিন্তু কোনো ফ্লেভার পাওয়া যায় না। এটা আমি যখন ঢালছিলাম তখন কিন্তু ধনিয়ার দারুণ একটা ফ্লেভার বের হচ্ছিল। আর এগুলার মধ্যে কোনো ময়লা থাকে না, কারণ আপু সুন্দর করে বেছে তারপরে দেন। আপু তোমার প্রোডাক্টগুলো পেয়ে আমি অনেক অনেক খুশি, কারণ তোমার প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো। ইনশাল্লাহ আমি আবারও নেব। দোয়া করি তুমি অনেক দূর এগিয়ে যাও। গত ভিডিওটা যখন আমি ভয়েস ওভার করছিলাম তখনই কিন্তু আমার ল্যাপটপটা নষ্ট হয়ে গিয়েছিল, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তাই শেষ পর্যায়ে আমি কিন্তু ভয়েসটা দিয়ে শেষ করতে পারি নাই। যতটুকু পেরেছিলাম ততটুকুই দিয়েছিলাম, আর বাকিটা মিউজিক দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। অনেক চেষ্টা করেও পরে আর ভয়েস ওভার করতে পারি নাই, তো খুবই খারাপ লাগছিল। এরপরে আমি কিন্তু ল্যাপটপটা সার্ভিসিং করিয়েছি, এখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু গরম একটুও কম নাই। অনেক গরম লাগছিল, তাই একটু কোল্ড কফি বানিয়ে নিচ্ছি। পরিমাণ মতো কফি পাউডার, চিনি আর সামান্য একটু পানি দিয়ে এগ বেটার দিয়ে আমি কফিটাকে বিট করে নিয়েছি। চাইলে এই কাজটা চামচ দিয়েও করা যায়, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে, আর এগ বেটার দিয়ে করলে একদম অল্প সময়ে হয়ে যায়। এখন আমি কফিটাকে বানিয়ে নিচ্ছি। চা কফিতে আমার তেমন কোনো নেশা নাই, তবে কোল্ড কফিটা আমার অনেক পছন্দের, কিন্তু সেভাবে খাওয়া হয় না। আমার যেহেতু শ্বাসকষ্টের সমস্যা আছে, তাই ঠান্ডা জাতীয় জিনিস আমি একটু এড়িয়ে চলার চেষ্টা করি, তবে মাঝে মাঝে খাই। চা কিন্তু শীতকালে বেশি খাওয়া হয়, আর গরমের সময় যখন বৃষ্টি হয় তখন বেশি খাই, কারণ ওয়েদারটা একটু চেঞ্জ হলেই আমার ঠান্ডার সমস্যাটাও বেড়ে যায়। তো চাটা খেলে ভালো লাগে, তাই খাওয়া হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।